নমস্কার, কেমন আছো সবাই? সবাইকে জানাই আবারও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে মুখোমুখি বসেছি অনেকগুলো দিন পর। জানি অনেকেই বারবার প্রশ্ন করেছো কেন আমি ভিডিও দিতে পারছি না। তো চলো আজকে আমি ফাইনালি তোমাদের সঙ্গে বসে সব কিছু শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এটা একটা প্রেগনেন্সি কিট, আর হয়তো বোঝা যাচ্ছে কি বোঝা যাচ্ছে না বুঝতে পারছি না। তো বুঝতেই পারছো যে বেশ কয়েকদিন হলো আমি প্রেগনেন্সি পজিটিভ হয়েছে। এখন আমার 2.5 মাসের মতো চলছে। আর মাঝে অনেকগুলো দিন ধরে আমি ভিডিও বানানোর চেষ্টা করছিলাম, করছিলাম না একদমই নয়, কিন্তু যেটা হচ্ছিল যে শরীর প্রচণ্ড খারাপ, তার সঙ্গে অফিসেরও অনেক প্রেশার। আর আমাদের কাছে এরকম তো ব্যাপার নেই যে হ্যাঁ অফিসটা ছেড়ে দিয়ে আমি পুরোপুরি ইউটিউব করতে পারবো বা পুরোপুরি আমার নিজের ওপর খেয়াল রাখতে পারবো, সেরকম সুযোগ হয় না। আর যেহেতু ইয়ার এন্ডিং চলছে, সঙ্গে বাজেট অ্যান্ড অল, এই সব নিয়ে না প্রচণ্ড ব্যস্ততা। আর তার সব কিছুর মধ্যে প্রেগনেন্সিটাও একটা বিশাল বড় চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ এই জন্যই যে বিভিন্ন ধরনের শারীরিক অসুস্থতা রয়েছে, যেটা নর্মালি আমি অনেক বেশি এনার্জি পেতাম সেটা এখন আর পাচ্ছি না। তো এই সব কিছুর মধ্যেই আমি ভিডিও বানাতে পারছিলাম না। তবে ভিডিও বানাতে তোমরা জানো যে আমার খুব খুব ভালো লাগে, আমি এই জিনিসটা মন থেকে পছন্দ করি। তাই ভাবলাম চলো বেশ কয়েকটা দিন হয়েছে, এখন আমি আগের থেকে একটু সুস্থ, পুরোপুরি সুস্থ নয়, তো ভাবলাম তোমাদের সঙ্গে এই কারণটাও শেয়ার করি, সঙ্গে কিছু আমার মনের এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করব। যখনই আমি লাইভে আসি বা যখনই নতুন কারোর সঙ্গে আমার পরিচয় হয় এই সোশ্যাল মিডিয়াতে, স্পেশালি ইউটিউবে, তখনই সবাই একটা কথা জিজ্ঞেস করে, আচ্ছা তোমাদের বিয়ে কত বছর হয়েছে? যখনই বলি যে আমাদের বিয়ে প্রায় 4.5 বছর পেরিয়ে 5 বছর হতে চলেছে, তখনই সবার একটা প্রশ্ন থাকে যে আচ্ছা তোমাদের কি বেবি রয়েছে? তো এই প্রশ্নটা আমি বারবার বারবার সবাইকে একটাই উত্তর দিতাম যে না, আমরা এখনো প্ল্যান করিনি। প্রথমে আমরা অবশ্যই একটা সময় নিয়েছিলাম যে প্রেগনেন্সি এই সব কিছুর আগে আমার বা আমার হাজব্যান্ড দুজনেরই একটা ফোকাস ছিল যে কেরিয়ারটাকে আগে ঠিকঠাকভাবে এস্টাবলিশ করা। আর হয়তো একটা ছেলের কেরিয়ারে খুব একটা বেশি মানে সেইভাবে হয়তো বাধা হয় না, কিন্তু একটা মেয়ের ক্ষেত্রে হয়। আর গভর্নমেন্ট জব হলে আলাদা ব্যাপার, যেহেতু আমরা কর্পোরেটের সঙ্গে জড়িত, সেই জন্য প্রাইভেটে একটু সময় নিয়ে আমার মনে হয় সব কিছু প্ল্যান করাই উচিত। কিন্তু যেহেতু আমরা প্রায় 5 বছর বিয়ে হতে চলেছে, তাই সবার কাছ থেকে হাজারো প্রশ্নের ভিড়ে মানে কেমন আছি না আছি তার থেকেও বড় ব্যাপার যে প্রশ্নটা বারবার শুনতাম, আচ্ছা কবে প্ল্যান করছো তাহলে, কবে প্ল্যান করছো, আচ্ছা বাচ্চা হচ্ছে না, এরকম অনেক কোয়েশ্চেন, ঠিক আছে। বা অনেকেই আমাদেরকে এরকমও শোনাতো যে এই এরকমভাবে কিন্তু পিছিয়ে দিলে পরে হয়তো বাচ্চা নিতে সমস্যা হবে, এটা ওটা। আর যেহেতু আমাদের লাইফস্টাইলগুলো এমনভাবেই অনিয়ন্ত্রিত, আজকে এটা খাওয়া হচ্ছে ধরো কালকে ওটা খাওয়া হচ্ছে, বাড়ির বাইরে খাবার পরিমাণ বেশি, সেই জন্য কিছু না কিছু প্রতিটা মেয়েদেরই আমার মনে হয় যারা আমাদের মতো লাইফস্টাইল লিড করে, কিছু না কিছু পিরিয়ডসের মধ্যে সমস্যা এই সব কিছু চলতেই থাকে। তো সত্যি কথা বলতে আমার নিজেরও মন থেকে না একটা কেমন ভয় ব্যাপারটা থাকেই, কারণ আগেও আমি দেখেছি, আমার মাকে দেখেছি আমি স্পেশালি, যার প্রায় 10 বছর লেগেছে কনসিভ করতে। তো এই ব্যাপারটা না মাথার মধ্যে থাকতোই, কিন্তু তার সঙ্গে আমার কিছু জীবনে পার্সোনাল লাইফে রেসপন্সিবিলিটি আছে, যেটা তোমরা আমাকে দেখো তারা জানোই। সব কিছু একটা নির্দিষ্ট সময়ে হলেই ভালো লাগে, সেটা যদি আমি সময়ের আগে প্ল্যান করি তাহলে হয়তো আমার জন্য প্রবলেম হতে পারে বা আশেপাশে আমার সঙ্গে যারা জড়িত তাদের জন্য সমস্যা হতে পারে। যাই হোক, সব কিছু পেরিয়ে, অনেক ধরনের কনফিউশন, টেনশন সব কিছু পেরিয়ে Finally আমরা প্রেগনেন্ট, এটাই সবচেয়ে ভালো খবর। তবে হ্যাঁ, এই ব্যাপারটা অ্যাকসেপ্ট করতে আমার নিজের প্রচণ্ড ভয় লাগছিল, কারণ প্রথম প্রথম হঠাৎ করে যখন জানি যে হ্যাঁ আমি প্রেগনেন্ট, তখন আমি ব্যাপারটাকে কীভাবে অ্যাকসেপ্ট করব, মানে কীভাবে নেব বা আগে কি প্রসিজিওর হবে বা কী করবো, এই ব্যাপারটা নিয়ে আমি ভীষণ কনফিউশনের মধ্যে ছিলাম। তো ওই যে অ্যাকসেপ্টেন্স বলতে পারো, সেটা করতে আমার কিছুটা দিন সময় লেগেছে। তো আরও একটা কথা, আজকালকার দিনে যেটা সমস্যা হয় যে PCOD বলো বা PCOS, PCOD তো এখন আর টার্ম নয়, PCOS basically. তো এটা আমার মনে হয় 100-র মধ্যে 80 বা 85 শতাংশ মেয়েদের মধ্যে এই সমস্যাটা রয়েছে। স্পেশালি আমরা যারা বাইরে বেশি খাবার খাই বা বাইরে থাকি, বাইরের লাইফস্টাইলের সঙ্গে যেখানে আমাদের ঘুমোতে যাওয়া, খাওয়া কোনো কিছুর একটা সময়ের মধ্যে হয় না। আমি ধরো সকালে ব্রেকফাস্ট করছি 12টার সময়, দেন লাঞ্চ করছি হয়তো 5টার সময়, আবার হচ্ছে খাচ্ছি, ডিনার করছি হয়তো 12টার সময়, দেন আবার খেয়ে দিয়ে সকালে আবার উঠে কাজ করছি। তো এইরকম একটা মানে জীবনধারার মধ্যেই আমরা অভ্যস্ত। সেই একটা গতানুগতিক সকালবেলা 6টার সময় ঘুম থেকে ওঠা হয়তো হয় না। তবে হ্যাঁ, যখনই মানুষজনের কাছ থেকে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জেস শুনেছি, আর তখন সবার মধ্যে একটা না ভয় থাকে, তো সেটা আমার মধ্যেও প্রচুরভাবে কাজ করতো। আর সবচেয়ে বড় ব্যাপার, যখনই আমি মায়ের কাছ থেকে মায়ের গল্পটা শুনতাম যে আমার তো কনসিভ করতে এতগুলো বছর সময় লেগেছে, তখন আমার খুব ভয় লাগতো। তাই জন্য আমার মনে হতো হ্যাঁ, আমার অবশ্যই কেরিয়ারটাকেও যেমন ফোকাসে রাখতে হবে, সেই সঙ্গে কিছু তো মানে লাইফস্টাইলের মধ্যে কিছু চেঞ্জেস আসলে হয়তো আমাদের এই পরের জার্নিটাকে অনেক বেশি স্মুথ করে দেবে। যাই হোক, তারপর আমার PCOS মানে তোমার পলিসিস্টিক সিনড্রোম যেটা হয়, যেটা এখন না ডিজিজ নয়, এটাকে সিনড্রোম বলে। তো সেরকম আমার অনিয়মিত পিরিয়ডসের একটা প্রবলেম ছিল, মাঝে মাঝেই তার জন্য অনেকবার ডক্টর দেখিয়েছি, হরমোনাল চেঞ্জেস, এই জন্য অনেকবার গাইনোকোলজিস্টের কনসাল্ট নিয়েছি। লাস্ট ইয়ার অবধি আমি নিয়েছি। তারপর যখন মোটামুটি একটু স্টেবল হয়ে যায়, তখন আমি খাওয়া দাওয়াটা ঠিক করার সঙ্গে সঙ্গে যেটা করি যে শরীর চর্চার উপর বেশি ফোকাস করি। আগে আমি তো প্রপার জিমও করতাম, তারপরে যখন জিম করতে পারছিলাম না তখন আমি যোগাটা কন্টিনিউয়াসলি করতাম। তো যাই হোক, তোমরা হয়তো জানোই যে দুর্গাপুজোর সময় থেকে আমি আমার বাড়িতেই ছিলাম। যোগা বলতে গেলে যে নর্মাল যেই সমস্ত বেসিক শরীরচর্চা আছে সেটা আমি করতাম। তাহলে যেটা হতো আমার জন্য সেটা হচ্ছে যে পিরিয়ডসের ক্র্যাম্পসটাও অতটা বেশি ফিল হতো না, আর সঙ্গে আমার নিজেকেও অনেক বেশি কমফোর্টেবল লাগতো। আর সঙ্গে তোমরা জানো যে আমি বসে বসে কাজ করি বাড়িতে, ওয়ার্ক ফ্রম হোম, সেই জন্য কি হয় না অনেক সময় বেডে বসে কাজ করছি, চেয়ার টেবিল থাকলেও চেয়ার টেবিলের থেকেও বেশি আমি বেডে কমফোর্টেবলি কাজ করতি, সেক্ষেত্রে আমার ব্যাক পেন প্রচণ্ড একটা সমস্যা। তো সেই জন্য আরও আমি শরীরচর্চাটা করতাম কন্টিনিউয়াসলি। মানে ধরো লাস্ট যদি 2 বছরের কথা বলি তো হয়তো মাঝে 1 মাস, 1.5 মাস, 2 মাস এরকম বন্ধ হয়ে যেত। মোটামুটি আমি যোগা বলো বা হচ্ছে জিম বলো এগুলোর সঙ্গে যুক্ত ছিলাম। কিন্তু তাছাড়াও আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে লাস্ট 3 মাস যখন থেকে আমরা একটু একটু ভাবলাম যে হ্যাঁ এবার হয়তো আমরা প্ল্যান করতে পারি, তো এবার সবার কাছ থেকে এটাও শুনেছি, মানে যারা আগে কনসিভ হয়েছে নিজেদের মধ্যেই, আমার কাজিনস বা এদের কাছ থেকে, যে সব কিছুই একদিনে হয় না, it will take some time. কিন্তু আমার মধ্যে ছিল যে ঠিক আছে টাইম নেই, তার আগে আমার মনে হয় আমার নিজের শরীরকে একটা টাইম দেওয়া প্রয়োজন। সেই সময়টা তো আমার হঠাৎ করে দিলে হয় না, তো সেটা আমি ভাবতাম যে আমার নিজের শরীরটাকে একটু ঠিকঠাক করা উচিত। সেই জন্য আমি যোগাটা করতাম বাড়িতে ডেইলি বেসিসে, সকালবেলা উঠে মর্নিং রুটিনের মতোই ওটা আমি করতাম, এই ধরো 40-45 মিনিট বা 1 ঘন্টা মতো। তাতে আমার শরীরও ভালো থাকতো, সঙ্গে আমার ব্যাক পেন যেটা হতো সেটা অনেকটা অনেকটা শান্তি লাগতো আর কি। তার সঙ্গে আরেকটা যেটা সবসময় আমি বেনিফিট ফিল করতাম সেটা হচ্ছে যে আমার মানে পিরিয়ডসের সময় ক্র্যাম্পসটা আর হতো না। যখন আমি যেই মাসটাতে আমি পুরো মাস যোগা বলো জিম বলো কিছু একটা করেছি, সেই মাসে আমি আর পিরিয়ডসের ক্র্যাম্পসটা ফিল করতাম না। তার সঙ্গে আমি যেটা করতাম সেটা হচ্ছে যে লাস্টের দিকে আমি যখন লাস্ট গাইনোকোলজিস্টকে দেখিয়েছিলাম তখন উনি বলেছিলেন যে মাঝে মাঝে তুমি ভাইটামিন সিটা নেবে। শুধু ভাইটামিন সি নেওয়ার আরও একটা কারণ ছিল যে আমি যখন গাইনোকোলজিস্ট দেখাতাম, কারণ আমার হরমোনাল ডিসব্যালেন্স হয়েছিল, সেই জন্য মানে আমার ফেসে এক্সেসিভ অ্যাকনি ছিল। তারপর যখন আমি ওখান থেকে ট্রিটমেন্ট, ওরাল অ্যান্টিসেপটিক পিল এইসবগুলো যেগুলো ট্রিটমেন্টের মধ্যে ছিল সেগুলো নেওয়ার পরেও যখন আমি স্কিনের একটু সুস্থ হওয়ার পর যখন আমার পিরিয়ডসটা অ্যাকচুয়ালি রেগুলার হয়ে যায়, তখন যখন আমি একজন স্কিন স্পেশালিস্টের সঙ্গে কনসাল্ট করি, উনি হচ্ছে কসমোটোলজিস্ট, মানে ওই কসমেটিক সঙ্গে ডার্মাটোলজিস্ট যিনি ছিলেন, তো উনি বললেন যে দেখো তোমার স্কিন দেখে মনে হচ্ছে তোমার you have vitamin C deficiency, আর সঙ্গে আয়রনের তো মেয়েদের মধ্যে একটা সমস্যা থাকেই। তো সেই জন্য আমি ভাবছিলাম যখন আমি প্ল্যান করছি বা এই সময়, তো তাহলে আমাকে আয়রন বা ফলিক অ্যাসিড রয়েছে এরকম কিছু খাবার খাওয়াটা আমার মনে হয় বেশি প্রায়োরিটিতে দেওয়া উচিত ছিল, আর সঙ্গে ভাইটামিন সি। তো আমি কন্টিনিউয়াসলি আমার মানে প্রেগনেন্সি পজিটিভ হওয়ার আগের 3 মাস যদি বলি, যখন থেকে আমরা ভেবেছি যে হ্যাঁ আমরা এবার প্ল্যান করব, মানে তখনও ডিসাইডেড ছিল না যে এই মাসেই প্ল্যান করবো, মানে আমরা ভাবলাম যে ঠিক আছে এবার 5-6 মাস পর থেকে হয়তো আমরা শুরু করব, দেন 1 বছরের মধ্যে মেবি আমরা কনসিভ করলে তারপরে দেন আরও 1 বছর টাইম লাগবে, তো ততদিন আমাদের ক্যারিয়ার দিক থেকেও মোটামুটি একটা সর্টেড থাকবে আর মোটামুটি সব কিছু ঠিকঠাক চলবে, এটাই আমাদের চিন্তাভাবনা ছিল। কারণ বাড়ির লোকজনের অনেকটা বেশি প্রেশার থাকে, তোমরা বুঝতেই পারছো যারা আমার মতো রয়েছো যে অলরেডি 4 বছর পেরিয়ে গেছে বিয়ের, এটা শুনলে সবাই মনে আচ্ছা বাচ্চা হচ্ছে না কেন, হচ্ছে না কেন, সবার একটা আলাদা ধরনের উদ্গ্রীব থাকে, আচ্ছা মেয়ের মধ্যে কি কোনো সমস্যা আছে এই জন্য হচ্ছে না, যেটা খুবই খুবই ন্যাচারাল আমার মনে হয়, মানে এটা সবাইকেই এই প্রশ্নের সম্মুখীন হতে হয়।
তো সেটাই হলো। তো যাই হোক, আমি 3 মাস ধরে ওই সময় আমি স্কিনে প্রবলেম বা কিছুর জন্য আমি ভাইটামিন সি নিতাম, আর সঙ্গে আমি ফলিক অ্যাসিডটাও খেতাম। ফলিক অ্যাসিড বলতে এরকম নয় কোনো মানে ডক্টর, কিন্তু ওই যে হয় না যে হসপিটাল থেকে যেই ফলিক অ্যাসিডগুলো দেয়, ওগুলো আমি মাঝে মাঝে একটা স্ট্রিপ করে খেতাম। তো আমি ওই 3 মাসের মধ্যে একটা স্ট্রিপ খেয়েছিলাম, ঠিক আছে। ওটাতে মনে হয় 15টা মতো থাকে, 15টা কি 10টা থাকে আমি ঠিক মনে করতে পারছি না, তো ওই রকমই একটা কিছু। তো ওইটা খেতাম আর সঙ্গে যোগাটা করতাম। তো সেই জন্যই মনে হয় যে ফার্স্ট ট্রাইই আমি কনসিভ করি। আর যাই হোক, এখন আজ নিয়ে প্রায় হয়ে গেল 2.5 মাসের মতো, প্রায় 3 মাস হতে যাচ্ছে, এখনও 3 মাস কমপ্লিট হয়নি। তো এটাই ছিল আমার পুরো জার্নিটা। তাই যারা আমাকে দেখছো, মানে হয়তো পরে মানে কেউ দেখছো যারা হয়তো প্ল্যান করছো কনসিভ হওয়ার বা কিছু ব্যাপার, সবাইকে প্রথমে আমার একটাই কথা বলার যে অন্য কেউ বলছে যে আরে তোমরা এত সময় নিয়ে নিয়েছো, হয়তো বাচ্চাদের এত কিছু কমপ্লিকেশনস থাকবে, এই থাকবে, এইসব নিয়ে একদমই ভাবতে যেও না। যদি তোমাদের মনে হয় যে এটা তোমাদের জন্য উপযুক্ত সময় আর এই সময় তোমরা অ্যাকচুয়ালি মানে বেবি প্ল্যান করার মতো পরিস্থিতিতে রয়েছে এবং এই সময় তোমরা ভাবতে পারো, তো সেক্ষেত্রে একদম স্ট্রেস ফ্রি হয়ে নিজেকে সময় দাও, বেশি করে যোগা করো, খাওয়া দাওয়াটা একটু চেঞ্জ করো। সঙ্গে আমার মনে হয় PCOS বলো বা PCOD যাদের এই সব ধরনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে মানে ওজন বেড়ে যাওয়াটাও একটা সমস্যা। তো তাই যদি নিয়মিত ওয়ার্কআউট বলো বা এক্সারসাইজ বলো বা যোগা, যেটা তোমার কমফোর্টেবল, কিছু একটা হালকা এক্সারসাইজ যদি করো তাহলে কি হয় না, শরীরের ওয়েটও যেমন মেনটেন থাকে, সেই সঙ্গে আমাদের হাজারটা মেয়েদের প্রবলেম দূর হয়ে যায়। তো এটাই বলবো, যারা নতুন প্ল্যান করছো তারাও সবাই মানে স্ট্রেস ফ্রি হয়ে করো। কারণ আমার এই কথাটা বলতে খুব ইচ্ছে করছে, কারণ আমাদেরও একটা সময় ভীষণ মেন্টাল স্ট্রেসের মধ্যে আসে যে আরে তোমরা এতদিন বেবি নাওনি, তো পরে গিয়ে অনেক কমপ্লিকেশনস হবে। তাই এটা একদমই মনে করে বা ওটা ভেবে একদমই টেনশন নিও না, তোমার সময় মনে হলে সেই সময়ই প্ল্যান করো। একটা অন্য ধরনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি চলছি, যেটা খুব একটা এখন অবধি ভালো বলতে পারছি না, কারণ খুব কষ্ট একটা অন্য ধরনের। বাট হ্যাঁ, মা হতে চলেছি সেটার একটা আলাদা ভালো লাগা আছে অবশ্যই, একটা অন্য ধরনের অভিজ্ঞতা, মানে যেটা এতদিন আমি কোনোদিন ফেস করিনি বা কোনোদিন ফিলও করিনি, সেরকম একটা ব্যাপার। আশা করি তোমরা সবাই কামনা করবে যে সব কিছু যেন ভালো থাকে, সুস্থভাবে যেন সব কিছু কমপ্লিট হয়। আর একদম অবশ্যই আমি তোমাদের জন্য এবার থেকে ভিডিও নিয়ে আসবো। আসলে আমি চাইছিলাম একটু সময়, যাতে করে আমি নিজেকে একটু গুছিয়ে নিতে পারি, মানে ব্যাপারটার সঙ্গে নিজেকেও তো ধরো অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে, সেই জন্যই আমার এতগুলো দিন সময় লাগা, কারণ আমি নিজেকে ঠিক করে গুছিয়ে নিতে পারছিলাম না। অফিসটাকে ম্যানেজ করে সঙ্গে ঘরের সমস্ত কাজ ম্যানেজের মাধ্যমে আমি পারছিলাম না গুছিয়ে নিতে সব কিছুকে। কিন্তু এখন মনে হয় অনেকটা দিন গেছে, এখন আমার অ্যাকসেপ্টেন্সটা তৈরি হয়েছে। এবার ধীরে ধীরে হয়তো আগে সব কিছু ঠিকঠাকভাবেই এগোবে। বাস তোমরা সবাই আশীর্বাদ করো যেন সব কিছু ঠিকঠাকভাবেই এগোয়। আর এইভাবেই তোমরা সবাই পাশে থেকো। আর তার থেকেও বড় ব্যাপার, অনেক অনেক ধন্যবাদ তোমাদের প্রত্যেককে আমার 49,000 কমপ্লিট করে দেওয়ার জন্য। মানে আমি যখন এক্সাইটেড হয়ে ভাবতাম আরে কবে আমার 50K হবে, 50K হবে, অথচ দেখো আমি যখন এই ফেজটার মধ্যে যখন আমি কোনো ভিডিও দিতে পারছি না, সেই সময় তোমরা আমাকে সাপোর্ট করেছো। যেখানে আমি 45,000-এর পরে আমার মনে হয় না খুব বেশি আমি ভিডিও দিয়েছি, খুব কম কয়েকটা ভিডিও দিয়েছি। কিন্তু তারপরেও আজকে আমার 14, মানে কালকে রাত্রেই দেখলাম 49K complete হয়েছে। প্রমিস করছি কাল থেকে নতুন নতুন অনেক ভিডিও আসবে, তো প্লিজ এইভাবেই তোমরা পাশে থেকো আর সঙ্গে থেকো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের প্রত্যেককেই, আর thank you so much.